আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি, আল্লাহ ভালো রেখেছে। এবং পেঁয়াজের আমদানি কেমনটা দেখছেন?
আমদানি কম, কাস্টমারও কম।
এগুলো কি এলসি নাকি?
না, দেশি অনেক বেস্ট কোয়ালিটি, এটা আমরা পঁয়ষট্টি টাকা বেচলাম।
মানে বড় পেঁয়াজ,
সর্বোচ্চ বড় পেঁয়াজ, অনেক ভালো পেঁয়াজ।
বাজার সেরা পেঁয়াজ মনে হচ্ছে না?
হ্যাঁ, বাজারের সেরা পেঁয়াজ।
মানে এলসির মধ্যে দেখা যাচ্ছে কাকা।
হ্যাঁ, এলসি মতন দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমরা কোথায় আসবো যদি পেঁয়াজ নিতে হয় আমাদের?
মিসেস মাতৃভান্ডার, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা। আর যোগাযোগ করতে হলে
জি জি, যোগাযোগ zero one seven double one one three six double eight nine.
এই নাম্বার যোগাযোগ করলে আমরা মাতৃভান্ডার থেকে পেঁয়াজ নিতে পারবো, বড় ছোট।
কলেজটায় সবসময় পাওয়া যাবে, অবশ্যই বেচতেও পারবে, আবার নিতেও পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে কমিশনের ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে ফরিদপুর পেঁয়াজ এবছর আবাদ ভালো হয়েছে, আমরা সকলে জানি যে পেঁয়াজের আবাদ ভালো হয়েছে, কৃষক খুশি।
হ্যাঁ হ্যাঁ, এবার এবারকার পেঁয়াজ কোনো পচা আসে না, পেঁয়াজও ভালো, মানে ছোট হলেও পেঁয়াজ ভালো।
জি, পেঁয়াজ ভালো, আবাদও ভালো হয়েছে, কৃষক খুশি,
হ্যাঁ, আবার তো ভালো, কৃষকও খুশি এবার, আমার পাইকাররা ওরাও খুশি, ওরাও খুশি।
কিন্তু ওরাও খুশি, কিন্তু সার বিষ কীটনাশকের দাম তো কাকা কমছে না।
ওর ওটা ধরতে ধরা যাবে না, আর বাজার হিসাবে কাঁচামাল বেচতে হবে।
জি জি
আমি যদি বসে থাকি আমি বেচতে পারবো না, আমার বেচতে হবে বাজার পরার পর।
জি, আমরা আপনার কাছ থেকে একটু জানতে চাই, যারা কৃষক প্রান্তিক পর্যায়ে কৃষক রয়েছেন, আসলে কৃষককে সুবিধা দিলে কেমন হবে?
এখন কৃষকের এখনো আছে, যদি মনে করেন সতেরো আঠারোশো টাকা হয় তাহলে তো কৃষকের লস হয়ে যাবো। এখনো কৃষক যাই আছে মোটামুটি, হ্যাঁ, কিন্তু সর্বোচ্চ এখন সত্তর টাকা বাজার হলে ঠিক হতো, কিন্তু বাজার তো সত্তর টাকা হয় না, বাজার দিন যাচ্ছে এক টাকা কমতেছে, বাড়তেছে না।
পাচ্ছে না, মানে আবাদ খরচের দিক দিয়ে যদি হয় না। আচ্ছা কাকা, আমরা একটু জানতে চাই যে আবাদ করার দিক দিয়ে, পেঁয়াজ রোপণ করার দিক দিয়ে যদি কৃষক যদি কিছু সুবিধা পাইতো,
হুম, সুবিধা যদি পাওয়া যায় তাহলে তো কৃষকের জন্য অনেক ভালো। যেরকম সারের দাম কম হলে, চাউলের দাম কম হলে কৃষকের দাম কমে যেত, তাহলে কৃষকের জন্য ভালো না? অবশ্যই ভালো,
কৃষক তো সর্বোচ্চ চেষ্টা করছে।
অবশ্যই। কৃষক তো কৃষকই, ওরা তো চেষ্টা করে কিভাবে আমরা দশ মণ ফলাবো, কিভাবে মালটা বেচলে আমার দুই টাকা লাভ লস পরের কথা, কিন্তু ভালো থাকুক এটাই চায় কৃষকরা।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানতে চাই, এই যে আহ মোটা পেঁয়াজগুলো কত কত বিক্রি চলছে
জি, ওটা আমরা আজকে পঁয়ষট্টি টাকা তোমার বিক্রি করলাম।
আর ছোটগুলো
আর এটা আপনি মনে করেন একষট্টি টাকার দাম বলে, বেশি নেই, ওই ষাট একষট্টি বাষট্টি এর মধ্যে।
রয়েছে? রসুন কত টাকা বিক্রি করছেন
রসুন আমরা বিক্রি করলাম সত্তর টাকা থেকে আশি টাকা তোমার, সর্বোচ্চ পঁচাশি, আর সর্বনিম্ন মনে করেন ষাট টাকা।
আজকে বাজারে? ষাট টাকা বিক্রি করছেন।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের সংবাদ শেষ করছি। সো অল্প সময়ের ভিতরে পেঁয়াজ রসুনের যে দামটা ছিল সেটা জানিয়ে দিয়েছি।